আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। যৌথ নোবেল বিতর্ক, ইউনুসের একক প্রভাব ও তাসলিমার প্রান্তিক হয়ে পড়ার প্রশ্ন। দুই হাজার ছয় সালের নোবেল শান্তি পুরস্কার বাংলাদেশের জন্য ছিল এক ঐতিহাসিক অর্জন। নোবেল কমিটি স্পষ্টভাবে জানায়, এই পুরস্কারটি যৌথ, একাংশ ডক্টর মুহম্মদ ইউনুসের এবং অন্যাংশ গ্রামীণ ব্যাংকের, যার প্রকৃত মালিক লক্ষাধিক দরিদ্র নারী ঋণগ্রহীতা। সেই নারীদের প্রতিনিধিত্বেই অসলোর নোবেল মঞ্চে ডক্টর ইউনুসের পাশে দাঁড়িয়েছিলেন রাজশাহীর তাসলিমা বেগম। তবে প্রায় দুই দশক পর যে প্রশ্নটি সবচেয়ে জোরালো হয়ে উঠছে তা হল, যৌথ পুরস্কারের প্রকৃত অংশীদাররা কি সত্যিই সমান স্বীকৃতি, সম্মান বা সুবিধা পেয়েছেন, নাকি সময়ের সাথে সাথে নোবেলের পুরো আলো এককভাবে কেন্দ্রীভূত হয়েছে ডক্টর ইউনুসের চারপাশে? নোবেল মঞ্চে দাঁড়িয়ে বিশ্বজোড়া আলোড়ন তুলেছিল তাসলিমার সেই মুহূর্ত। কিন্তু দেশে ফিরে তার বাস্তবতা বদলে যায় নাটকীয়ভাবে। দুই হাজার সাত সালে আচমকাই তাকে গ্রামীণ ব্যাংকের বোর্ড থেকে সরিয়ে দেওয়া হয়। অভিযোগ আনা হয় ঋণের শর্তভঙ্গের। কিন্তু বহু বিশ্লেষকের মতে এটি ছিল উদ্দেশ্যপ্রণোদিত এবং সাজানো অভিযোগ, যাতে যৌথ নোবেলের কোনো নারী অংশীদার দৃশ্যমানভাবে দাবি করতে না পারেন। তাদের ধারণা, গ্রামীণ ব্যাংকের নারী মালিকরা যেন নোবেলের কৃতিত্ব বা সিদ্ধান্ত গ্রহণের স্থায়ী অংশ না হয়ে ওঠেন, সেজন্যই তাসলিমাকে দ্রুত সরিয়ে দেওয়া হয়েছিল। অন্যদিকে নোবেলের সম্মান ছিল ব্যাংক ও তার সদস্যদেরও। তবু বছর পার হওয়ার সাথে সাথে দেখা গেছে, সম্মান, সুযোগ এবং সুবিধার প্রবাহ একপাক্ষিকভাবে চলে গেছে ডক্টর ইউনুসের দিকে। তাসলিমা বেগম আজ রাজশাহীর পীরগাছায় অত্যন্ত সাধারণ, অনিশ্চিত জীবনে দিন কাটাচ্ছেন। তবে ডক্টর ইউনুস যৌথ নোবেলের পরিচয়কে হাতিয়ার করে গড়ে তুলেছেন নিজের বৈশ্বিক গ্রহণযোগ্যতা, বক্তৃতা, প্রতিষ্ঠান এবং আন্তর্জাতিক নেটওয়ার্ক। সমালোচকদের মতে এই বৈষম্যই প্রমাণ করে যৌথ প্রাপ্তিটির বাস্তব প্রয়োগে গভীর অসাম্য তৈরি হয়েছে, যেখানে প্রকৃত মালিক নারীরা থেকে গেছেন প্রান্তিক অবস্থানে। তাসলিমাকে অপসারণের সময় তার বিরুদ্ধে যে শর্তভঙ্গের অভিযোগ তোলা হয়েছিল, অনেকেই সেটিকে পরিকল্পিত এবং দ্রুত সাজানো একটি অভিযোগ হিসেবেই দেখেন। যে নারী বিশ্বমঞ্চে গ্রামীণ ব্যাংকের মুখ হয়ে দাঁড়ালেন, তাকেই পরে অপবাদ দিয়ে সরিয়ে দেওয়া, এই বিষয়টিকে অনেকে যৌথ নোবেলের আলো ভাগ করতে না চাওয়ার একটি কৌশল হিসেবেই বিবেচনা করেন। তাদের ভাষায়, যদি তাসলিমা নেতৃত্বে থাকতেন বা দৃশ্যমান অবস্থানে থাকতেন, তবে যৌথ নোবেলের বর্ণনায় নারী মালিকদের ভূমিকাও সামনে আসত, যা হয়তো অনেকেই স্বস্তি পেতেন না। আজ ইতিহাসের দুই প্রান্তে দাঁড়িয়ে আছে দুই ভিন্ন চিত্র। একদিকে তাসলিমা বেগমের অবহেলা, অনিশ্চিততা আর হারিয়ে যাওয়া স্বীকৃতি, অন্যদিকে ডক্টর ইউনুসের বৈশ্বিক উত্থান, আলো, মর্যাদা ও ব্র্যান্ডিং। এই দ্বন্দ্বময় বাস্তবতা থেকেই আবার উঠে আসে সেই মূল প্রশ্ন, যে নোবেল ছিল যৌথ, সেটি কি সময়ের ব্যবধানে একক প্রতীকে পরিণত হয়ে গেছে? দুই হাজার ছয় সালের নোবেল শান্তি পুরস্কার নিঃসন্দেহে জাতীয় অর্জন। তবে সময়ের সাথে সাথে আলোচনায় এসেছে আরেকটি বাস্তব প্রশ্ন, এই যৌথ নোবেলের প্রকৃত